এগুলো হচ্ছে ক্যাঁতরা শাক।
আচ্ছা
একটা দুই ধরনের শাক, একটা লম্বা পাতা, একটা গোল পাতা।
দেখো ওদের বাড়িতে কত শাক সবজি, ওরা আমাকে ইনভাইট করেছে যে কাঙালকে শাকের ভুঁয়ে ছেড়ে দেওয়ার মতন। এই যে হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি মৃগাঙ্কদের বাড়ি। এটা হলো আমার মেয়ের বন্ধু। দেখে মনে হচ্ছে মেয়ের বন্ধু, মনে হচ্ছে না আমরা এক দুজনের বন্ধু। যাই হোক, তোমাদের কাছে মৃগাঙ্কর বাড়িটা দেখাবো। সঙ্গে দেখো ওদের বাড়িতে কত শাক সবজি। ওরা আমাকে ইনভাইট করেছে যেন ওদের বাড়ি থেকে আমরা শাক সবজি তুলে নিয়ে যাই। আর আমার তো গাছ ফুল ফল দেখলে তো জাস্ট জিভ দিয়ে জল পড়ে। তো আজকে দেখাবো এদের বাড়িতে দেখো এরা এরকম সবজি চাষ করে। বেগুন হয়েছে চারিদিকে, সঙ্গে ডাঁটা, আর ওই যে সজনের ফুল হয়েছে, এটা নাজনে না রে, নাজনে সজনের নাজনের ফুল নাজনে। আজকে শুধু হবে তোমাদের যে ভিডিও টপিক সেটা হলো harvesting ভিডিও আমি বানাবো। তোমরা দেখতে পাচ্ছ অনেক পুঁই শাক হয়েছে। আজকে তো দেখবো যে কি কি আমরা harvesting করি মৃগাঙ্কর বাড়ি থেকে। প্রচুর বেগুন হয়েছে, কিছুদিন আগে লঙ্কা ছিল। এই কদিন যা বৃষ্টি হলো, আয় দেখা এখানে আয়, এই কদিন যা বৃষ্টি হয়েছে এই লঙ্কা কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে। এই দেখো লঙ্কায় কত সুন্দর সুন্দর ফুল এসছে। ও একটা আছে লঙ্কা, এই যে লঙ্কা আছে। তো চলো, এটা হলো একটা পরিত্যক্ত জমি, মানে কিছুই ফেলে দেওয়ার নয়। বাগান করি তাদের কাছে আমাদের কিছুই ফেলে দেওয়ার নয়, সবই আমরা কাজে লাগাই। ভাঙা কৌটো কাঠি থেকে শুরু করে পরিত্যক্ত জমি। আসল কথা এটা হলো ওদের বাড়ি, আর এই বাড়ির সামনেটাতে পুরোটাই ফাঁকা থাকে বলে ওরা করেছে কি ওদের নিজেদের মতন করে চাষ করেছে। এই না হলে বাগান প্রেমী। তো দেখি আমরা আজকে কি কি কালেক্ট করি, সঙ্গে করে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। শুরু করি এই নাজনের ফুল দিয়ে। এখন সজনের ফুল পাওয়া যাচ্ছে না, কিন্তু নাজনের ফুলের বড়া ভাজা সঙ্গে আলু সেদ্ধ দিয়ে খাওয়া খেয়েছো কোনোদিন? আমার তো দারুণ লাগে। এটা মায়ের কাছ থেকে এই রেসিপিটা আমার শেখা, এই নাজনে ফুলের আলু দিয়ে চচ্চড়ি আর সঙ্গে বড়া।
না, বড়াটা আমরা
মেরা সানগ্লাস গির গয়া। এটা রাখতো মৃগাঙ্ক।
বেটে মানুষ।
আমি বেটে মানুষ, কি কর করা যাবে বলে? বাগানের চক্করে তো আর বাগানের মতন লম্বা হতে পারছি না গাছপালার সঙ্গে সঙ্গে। কই রে আর কই? সঙ্গে এর যে পাতা, পাতা কিন্তু ভীষণভাবে যারা হাই প্রেশারের রোগী তারা কিন্তু এই পাতাগুলো ভেজে খেতে পারো, দারুণ কাজ দেয় এই সজনে নাজনের পাতা। তো কিছু পাতাও ভেঙে ভেঙে নিয়ে যাই। তোর মা গাল দেবে পাতা ভাঙলে? আসলে প্রচুর হয় এগুলো ভাঙা ভাঙির, মানে এগুলো এমন কিছু কিছু হয় না ভাঙলে, এটা ভাঙলে। আর এখন তো স্বাভাবিক বৃষ্টির অনেক জল পড়ছে। নিয়ে নিয়েছি অনেক নাজনের কচি পাতা আর এই যে অনেকগুলো ফুল। দেখি আর কি কি আছে। ও এখানে তো ডাঁটাও আছে রে, ডাঁটা। আরে বাস, এই যে ডাঁটাগুলো দিয়ে আমরা পাঁচ তরকারি খাই, এটা হচ্ছে সে ডাঁটা। কোনটা নেবো এটা? এই দেখো একটা ডাঁটা।
কি মজা লাগে না এরকম যদি আমরা সবজির ক্ষেত দেখি, যেন মনে হয় না কাঙালকে শাকের ভুঁয়ে ছেড়ে দেওয়া হয়েছে। ঠিক আমারও এখন দশা তাই। তুলে নেবো পুরোটা, সেই কাঙালকে শাকের ভুঁয়ে ছেড়ে দেওয়ার মতন। এই যে ওয়াও, এটা দিয়ে পাঁচমিশালি তরকারি হবে। পাতাগুলো শাক ভাজা খাওয়া যেত, কিন্তু এই যে কদিন ধরে বৃষ্টিতে পাতাগুলো মানে নষ্ট হয়ে গেছে, কোনো ব্যাপার না, সঙ্গে ডাঁটা তো যাচ্ছে। আমি একবার দেখাই বিহাইন্ড the camera, ওই যে বিহাইন্ড the camera আমার ক্যামেরাম্যান, এক্সপেন্সিভ ক্যামেরাম্যান বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছি। মায়ের এ সমস্ত কার্যকলাপে ও কিন্তু সত্যি সত্যি একটু আধটু রেগে যায়, কিন্তু আগে খুব রেগে যেত, এখন আর অতটাও রাগে না। তো চলো আর দেখি এরপরে কোন গাছ থেকে কি কি তোলা যায়। তো এই দেখো বেগুনের বাগান ফুলে ফুলে কিন্তু ভর্তি হয়ে গেছে, সঙ্গে পুচকি পুচকি বেগুন। আমি মৃগাঙ্কর আজকে একটা গল্প বলবো যেটা না বললেই নয়, যেটা ওর মায়ের মুখ থেকে একটু আগে শুনে এলাম, ওই লজ্জায় পালিয়ে যাচ্ছে। ওকে ওর বাড়ি থেকে বলেছে একটুখানি জায়গাগুলোকে খুঁড়ে খুঁড়ে দিতে, গাছ লাগাবে। ও খুঁড়তে খুঁড়তে পুরো এক হাত গর্ত করে দিয়েছে, মানে অনেকটাই গর্ত হয়ে গেছে। ওকে বলা হয়েছিল ওই ছোট ছোট সবজি আর কি, ওই যেগুলো ধনে পাতা পালং শাক লাগাবে। এই যে কত কি মজাদার ব্যাপার, প্রচুর লঙ্কা হয়েছে তো। আরে বাস, কই রে বাবা, এইখানে। আরে এই গাছটাতে কি ফুল হয় মৃগাঙ্ক? এটা কি ফুল গাছ?
সূর্যমুখীর মতো এত বড় সাইজের ফুল হয়।
আচ্ছা, বলছে ওরা সূর্যমুখীর মতন এত বড় বড় সাইজের ফুল হয়, যদিও এটা আমি কিন্তু কোনোদিন দেখিনি। তোমরা যদি চিনে থাকো অবশ্যই এর নাম কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিও। অনেকটা বড় হয়েছে গাছ, এত বড় বড় দেখো, এই দেখো মানে গোড়া থেকে কতটা গাছ হতেই থেকেছে। দে মৃগাঙ্ক নে। মৃগাঙ্কর ঠাকুমা মানে মৃগাঙ্ক বন্ধু, মৃগাঙ্কর মাও বন্ধু, মৃগাঙ্কর ঠাকুমাও বন্ধু, সবাই বন্ধু।
মা বন্ধ
বন্ধু মানে ছেলে মেয়ে যখন বড় হয় তখন তার বাড়ির লোকজন সবাই মিলে একসঙ্গে বন্ধু না হলে চলেন, তার ঠাকুমাকেও বন্ধু করে নিয়েছি। সবজি কিন্তু তুলে নিয়ে যাচ্ছি বাড়ি থেকে। ওরা কিন্তু ভীষণ ভালো, খুব ভালো, ওরা কিন্তু ভীষণ ভালো।
খুব ভালো।
ওরা কালকে আমাকে ইনভাইট করেছে যে এসো বাড়ি থেকে সবজি তুলে নিয়ে যাও। তো বাড়ি থেকে ওই জন্য ওদের বাড়িতেই সবজি নিতে এসেছি। তোমাদেরকে নতুন একটা জিনিস দেখাবো যে এই ধরনের জংলা গাছ আমাদের চারিদিকে হয়ে থাকে। জানো কি তোমরা যে এগুলো একটা শাক খাওয়া যায়? শুনে নেবো এখন মৃগাঙ্ক ঠাকুমার কাছে, বলো।
এগুলো হচ্ছে ক্যাঁতরা শাক।
আচ্ছা,
একটা দুই ধরনের শাক, একটা লম্বা পাতা, একটা গোল পাতা।
হ্যাঁ,
এগুলো প্রত্যেককেই খায়।
ওই লম্বা পাতাটাও খায়। আচ্ছা, এই লম্বা পাতাটাও খায়। এই যে লম্বা পাতা এটা দেখতে পাচ্ছ, এটা খায়। আর আরেকটা হচ্ছে, হ্যাঁ এই যে আরেকটা গোল পাতা, খুব ভালো করে লক্ষ্য করো, এটা গোল পাতা আর এটা হচ্ছে লম্বা।
এটা গোল, এটা গোল, এটা
অনেকে দেখেছি পাকোড়া বানিয়ে, এটা কি শাক রান্না করেও খায়?
শাক, শাকের মধ্যে পাঁচ রকম শাকের মধ্যেও দেয়। আবার এই এরকম বেসনে চুবিয়ে বড়া।
আচ্ছা হ্যাঁ, আমি এটা দেখেছিলাম, বেসনে চুবিয়ে বড়া খেতে দেখেছিলাম। আর যে আমরা যে চোদ্দ শাক খাই ওর মধ্যেও দিই।
সেদিন সেদিনকেও লাগে, চোদ্দো শাক, চোদ্দো শাকের দিনেও লাগে।
আচ্ছা, সেদিন কেউ লাগে। এটা আমার, আচ্ছা এইটা আমি জানতাম না, শুনেছিলাম, এই নিজের চোখে দেখলাম। আর এবার থেকে কিন্তু এই শাক আর ফেলবে না, যেখানে এরকম শাক হয়ে থাকবে, অথবা তোমরা তোমাদের টবেও চাষ করতে পারো। আমি তো যা দেখি সবই টবেই চাষ করে ফেলি, অনেকে পাগল বলে আমাকে।
এইসব এই উচ্ছে পাতা এও খাই।
হ্যাঁ, উচ্ছে পাতা ডালের বড়া দিয়ে খাই, সেটা আমি খেয়েছি।
হ্যাঁ, উচ্ছে পাতা খাই, উচ্ছে পাতা আলু বেগুন বড়ি ভাঙা দিয়ে রসার তরকারি করেও খাই।
হুম, শুনে নিয়েছো রেসিপি? এখানে কি আছে বাবা, এই দেখ, এই দেখ থানকুনি পাতা। খুব সহজেই কিন্তু এই থানকুনি পাতাগুলো হয়। এই দেখ, আয় বসা বসা, এই যে এইখান থেকে ছোট ছোট রুট, একটু জলা জায়গাতে খুব ভালো হয় থানকুনি পাতাগুলো। যদি তোমরা এরকমভাবে শিকড় একটা ছিঁড়ে নিয়ে গিয়েও লাগিয়ে দাও, এইভাবে একটা শিকড় নিয়ে গিয়ে ছিঁড়েও লাগিয়ে দাও, খুব সহজে কিন্তু বাড়ির মাটিতেও থানকুনি পাতাকে এরকমভাবে গ্রো করা যায়। তো আমি একটাই শিকড় ছিঁড়লাম, আর বাকি দু চারটে পাতা কালেক্ট করে নিই, কারণ এই শিকড়টা নিয়ে যাচ্ছি আমি বাড়িতে লাগাবো বলে। কাঠের উনানেও কিন্তু রান্না হয়। কি রান্না হয় গো? মুড়ি ভাজা ভাত রান্না হয় কাঠের উনানে। আমাদের দিকে তো এখন আর কাঠের উনান দেখা যায় না। এই দেখো কত বড় বড় বেগুন হয়েছে, কি মজা। আ দেখো কত পুঁই শাক হয়েছে, মাচা দিয়ে দিয়ে কত বানিয়েছে পুঁই শাক। তো আজকে harvesting এ পুঁই শাকও থাকবে। কত বড়, পুরো সাপের মতন। ওয়াও, কি মজা লাগছে না নিজের হাতে। এটা চচ্চড়ি হবে, সঙ্গে এগুলোর পাকোড়া হবে। এখানে আছে আয় আয়, এখানটাতে আছে এই যে উচ্ছে। তো ভাবলাম উচ্ছে দু চারটে নিয়ে যাব। ঠিক আছে, উচ্ছে নেই তো কি হলো।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
কই তো, কই তো, কই তো, ও মা! তাই তো আমি তো ভেবেছিলাম উচ্ছে টুচ্ছে নেই, তাই তো এই তো উচ্ছে, এই যে হ্যাঁ আমি উচ্ছেও পেয়েছি। এই দেখো, এই দেখো উচ্ছে হয়েছে, এই দেখো দেখো দেখো, এই দেখো। তো ফাইনালি উচ্ছে, আমার উচ্ছে গেল কোথায়? কই তো, ও তাই তো, ফাইনালি উচ্ছে এর ডান্ডা সহ নিয়ে যাবো, এগুলো ডালের বড়া দিয়ে বেটে খাবো। পুরো টোটালি আজকে harvesting. সঙ্গে কিন্তু এখানে আরও অনেক কটা উচ্ছে আমি জোগাড় করেছি, এই দেখো কতগুলো হয়েছে। সঙ্গে এটা, এটা আমি ডাল সহ নিয়ে যাচ্ছি, দেখতে এত মজা লাগছে বলে তাই। পাতা পচা সার তৈরি হবে, এই যে এতগুলো পাতা আছে, এগুলো যদি আমরা টবের তলায় দিয়ে দিই তাহলে দারুণ কিন্তু পাতা পচা সারও হবে। মানে একসঙ্গে কত কিছু, গাছও হবে, গাছের থেকে পাতাও পড়বে, সেখান থেকে পাতা পচা সারও হবে। তো তাহলে চলো এখন আমরা তো এসেছি এটা একটা মানে ভাঙা ছাদে, তো ওই ছাদ থেকে এখন আমরা নিচে যাব, গিয়ে দেখাবো আজকে কি কি কালেক্ট করেছি আমরা। তো চলো।
চল। তো দেখো আজকে কি কি কালেক্ট করেছি, অনেক কিছু, সঙ্গে আরো পাতা, উচ্ছে, সজনে, বেগুন, লঙ্কা, তো প্রচুর কিছু সবজি কালেক্ট করে নিয়েছি। কালকে রান্না কিন্তু এগুলো দিয়েই হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।